এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা যাব ঘুরতে, আর ঘুরতে কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে পুরো।
আমার সাথে যাচ্ছে আমার আম্মু, আমার ছোট খালামণি এবং আমার খালাতো ভাই। এবং আমরা কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এরপরে আমাদের গাড়ি চলে আসে, আমরা রওনা দেই। আর আজকের দিনটা ছিল একদম পুরো বৃষ্টি, সারা দিন বৃষ্টি পড়েছে, বৃষ্টি টিপ টিপ করে পড়তেই ছিল, বাট ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো আমরা ওয়েদারটা এনজয় করতে করতে যাচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল বাইরে টিপ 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 করে, ভালোই লাগছিল। আর গান শুনতে শুনতে আমরা রওনা দিই আমাদের যাত্রাপথে। অলমোস্ট চলে এসেছি আমরা, একটা বাজারে থেমেছি। আর এই জায়গাটা হচ্ছে কম বেশি I guess সবাই চিনবেন, এটা হচ্ছে বিক্রমপুরের নিমতলার রোড। আর আমরা যাচ্ছি আমার মামার বাসাতে, বিক্রমপুর মানে যেটাকে বলা হয় মুন্সিগঞ্জ। তো আমরা এসেছি হচ্ছে হালকা পাতলা মিষ্টি, ফ্রুটস বা মানে হালকা পাতলা খাবার টাবার কিনে নেওয়ার জন্য বাজারে থেমেছি। আর এখানে হচ্ছে আমার ভাই মিষ্টি ট্রাই করছিল কোনটা মজা। আর এখানের মিষ্টিগুলো আসলে খুব মজা। ও আবার হচ্ছে আমাকে খাইয়ে দিচ্ছিল, জিজ্ঞেস করতেছিল দেখো কেমন হয়েছে বা কেমন মজা। মিষ্টিগুলো আসলে খুবই মজা ছিল মিষ্টিটা। এরপরে হচ্ছে আমি আবার এখান থেকে একটা ছানা নেই, ছানা ট্রাই করতেছিলাম, ছানাটাও বেশ মজা ছিল।
তারপর আমরা চলে আসি আর এসে এখানে ভিউটা দেখছিলাম। আশেপাশের ভিউটা এত সুন্দর লাগছিল। এখানেও যেহেতু বৃষ্টি হয়েছে সবকিছু একদম সবুজ হয়েছিল, ঠান্ডা বাতাস, সবকিছু মিলিয়ে একদম শান্তি। আর আমি অলমোস্ট গ্রামে 10 বছরেরও বেশি হয়ে গেছে কোনো গ্রামে যাইনি। 10 বছর পর আমি আবার গ্রামে আসলাম। আমার তো খুবই ভালো লাগতেছিল। আমি সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম আর হাঁটছিলাম, অনেক এনজয় করতেছিলাম। আশেপাশের সবকিছু আমার কাছে খুব ভালো লাগতেছিল, because আমার গ্রাম অনেক পছন্দ, বাট ওরকম ভাবে কখনো গ্রামে যাওয়া হয় না সচরাচর। তো আজকে এখানে এসে আমার খুবই ভালো লাগতেছিল। এখানে আম্মু, খালামণি সবাই বাইরে বের হয়ে হাঁটাহাঁটি করছিল, সবকিছু দেখছিল, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। ফ্যামিলির সাথে সময় কাটানোর একটা মজাই আলাদা, সবাই মিলে একসাথে হওয়া অনেকদিন পরে, এ ব্যাপারগুলো আসলে খুবই মজা। কোনো এক টাইমে এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে আমাদের। তো আমি হচ্ছে কুকুর খুব ভয় পাই, বাট কুকুরটা আমার সামনে এসে বারবার আসতেছিল। তো আরেকটা কুকুর হচ্ছে একদম বাসার সামনে দাঁড়িয়েছিল। ওরেও আমি কিছু বলতেছিলাম, ওর সাথে একটু কথা বলতেছিলাম। ভাবতেছিলাম কুকুরটা ধরবো, বাট চিন্তা করলাম যে না থাক, কুকুরটা ধরার দরকার নেই, ধরলে ওর গায়ে খুবই পানি লেগে আছে, ওটা আমার হাতেও লেগে যাবে। তারপরে আম্মুর সাথে একটু পিকচার তুলতেছিলাম, খালামণির সাথেও। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে চলে আসি পুকুর পাড়ে। আর এই জিনিসগুলো আমার খুব ভাল লাগে। আর আমি তো হচ্ছে এখানে বসে বসে পা ভিজাচ্ছিলাম, আর আমার কাজিনরা গোসল করতেছিল পুকুরে। তো আমি ওইগুলো দেখছিলাম আর সবকিছু মিলে এনজয় করছিলাম। মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগতেছিল এই টাইমটা।
উইনার। হ্যাঁ, সবাই রেডি?
1 2
3। উইনার হচ্ছে মিম। উইনার। কিন্তু আমরা আমাদের অ্যাকচুয়াল উইনারটাকে দেখছি না, এই যে অ্যাকচুয়ালি উইনার। ইয়ে।
তারপর এখানে আমরা একটা গেম খেললাম, আপনারা তো দেখলেনই গেমটা কেমন লেগেছে জানাবেন। আমাদের অ্যাকচুয়ালি উইনারকে হচ্ছে আমরা কোনো প্রাইজ দেইনি, নেক্সট টাইম দিয়ে দিব।
দেখুন তারা কি করছে। তার নামার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু সে নেমে গেছে।
আমি গিয়েছিলাম জাস্ট হাত পা ধুইতে, আর এখানে হচ্ছে আমার ভাইরা, আমার কাজিন বোনরা ওরা মিলে আমাকে হচ্ছে পুকুরে নামায় ফেলছে।
দেখুন
এরপর আমি সাঁতার কাটতেছিলাম, সাঁতার তো পারি না, আমার ছোট ভাই আমাকে সাঁতার কাটা শেখাচ্ছিল যে কিভাবে কি করতে হবে। এরপরে আর ক্লিপ নেওয়া হয়নি। তো এরপরে যেহেতু পূজার সিজন ছিল, আমরা যখন গ্রামে গিয়েছিলাম তখন পূজা চলতেছিল, তো আমাদের পাশের বাসার একটা আন্টি আমাদের দাওয়াত দিয়েছে, তো আমরা সবাই মিলে ওই হচ্ছে সন্ধ্যার দিকে ওইখানে গিয়েছি। ওখানে যে আমরা খেলাম নাড়ু, লাড্ডু, মানে পূজার মিষ্টি আইটেম গুলো আমাদের খেতে দিয়েছিল, ওইগুলাই খেয়েছি আমরা। এরপরে হচ্ছে ওইখানে একটা মেলা চলতেছিল পূজার উপলক্ষে, সেই মেলাটা কিছুক্ষণ দেখলাম, দেখে আমরা বাসায় চলে এসেছি। তো তার পরের দিন হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজিনদের সাথে খেলতে বসে গিয়েছিলাম উনো।
কিরে সাগর, কতগুলো হাতে? আমি জিতে গেছি, উইন। আরে সবার কাঠ বড় হইতাছে গো। আমরা গোসল করতে যাচ্ছি, ঠিক আছে।
ধাক্কা দাও, ধাক্কা দাও, বাইরে ধাক্কা দাও।
এরপর আমরা বেশ কিছুক্ষণ 3-4 ঘন্টা পানিতে গোসল টোসল করলাম ফ্যামিলির সবাই মিলে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মামা, মামি, খালামুনি সবাই মিলে, খালাতো বোনরা সবাই মিলে গোসল টোসল করতেছিলাম।
আমরা এখন যাচ্ছি জঙ্গলে। এই যে দেখাও, এই সবগুলা পার্টিকে দেখাও। এই আপনার ফিলিংস কি, কোথায় যাচ্ছেন বলেন?
আমারে সাগরে টাস করে দুইটা চটকনা মারছে, এর বিচার আমি চাই।
কারণ কি?
আচ্ছা আচ্ছা, আমার এই যে দুইটা মারছে, এটার বিচার তুইল না।
দেখা
ছোট বোন হিসেবে বড় ভাইকে আমি শয়তানি করে একটা থাপ্পড় মারতেই পারি।
থাপ্পড় দিতেই পারে। হ্যাঁ
বলে বড় ভাই
এরা ভালো নিতেছে।
হ্যাঁ যাও।
সাইডে রিস্কা, ওই যে রিস্কার উপরে পড়বো।
পাট খেতে নিয়ে হালাই দিবি।
আহায়,
পরে ছাড়ুন কয়েকদিন পরে। I am the main character in this video.
বলো। এই যে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
কোথায়?
পাট খেতে। ওয়াল্লা হাবিবি, কাম টু দুবাই।
না পাট ক্ষেত।
কই আসলে কই?
ওই ছোট্ট,
সে পাইলে কই?
এই যে ছোট্ট একটা। এটি পারো না, এটি পারলে হুদাই কষ পড়বো, হাতে কষ পড়বো।
এই যে এরা একটু লই নাকি?
লো
নাকি বড়টা, ওটা তো অনেক দূরে।
লো, এটাই লো।
এ
কইছি কষ।
ঠিকই তো কইছো, পাতা দিয়ে মুচ্ছাটাই। এই যে দেখো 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 সবেদাটা উদয় কষ্টে বর্তাছে। চল দেখি ওটা গিফট করে দিয়ে আসি।
মেঘের উপরে আরেকটা পারমাণবিক বোমা ফালামু।
আমরা সবাই এখানে এসেছিলাম সামনের এই মাঠটাতে খেলবো একসাথে সবাই মিলে। বাট মাঠের মধ্যে বৃষ্টি হওয়ার কারণে মাঠটা পুরো পানিতে ভরা ছিল। But look at this view, কোটি টাকার ভিউ।
দেখে না যে দেখতে না, এই যে দেখা যায়।
দেখতে দাও, আম করে তো দেখাও।
না আরে এমনি ছাড়তে দেখে না, দেখে না,
আম করে তো দেখাও। তখন ভিডিও করুম, যখন দিবা না তখন ভিডিও করুম, ঠিক আছে?
না আমি খেতে হচ্ছে।
আরে না খেতে না, হাতে গিফট দাও, ক্যামেরা তো আসতেছে, সমস্যা নাই। প্র্যাঙ্ক হয়ে গেল তোমার সাথে। দেখো তোমাকে কি দিয়েছিল, এটা গিফট দিয়েছিল তোমাকে। এই প্ল্যানটা ছিল, এই যে এই লোকটার এই প্ল্যানটা ছিল।
সুমিয়া আপু লাগে এই প্র্যাঙ্কটা, সুমিয়া
বলো তোমার ফিলিংস বলো, কেমন লাগছে তোমার?
আমি অনেক ভয় পাইছি, আমার হাতে জাস্ট এখানে লেগে তারপর নিচে পড়ছে।
পাতাল পাতাল তুমি হাত দিয়ে নিতে পারো
না, তুমি যদি এটা না পারো।
না ছেড়ে দিয়া ওরা সাগরের পিছনে যায়, সাগর তোর গায়ে দিছি।
হ হ হ, এটা
ছেড়ে দাও, পালা দাও।
চলো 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 চলো
এই যে এই যে এই যে এই একটা।
এগুলো তো কামড় দেয় না।
না না,
আমার হাতে দাও, আমার হাতে দাও।
ওই ভাই, এটা কিন্তু ভাই গরুর গোবরের তুইটাইছে ভাই, দোষ কিন্তু আমার না।
পাতা দিয়া তোমরা ভিতরে যাও, ভিতরে গেলে যেমন আছে, ভিতরে গেলে কেমন আছে কাকর পাতা দিয়া কোন এডি। আরে ভাই এডি তো এলো না। নুডলস কইছি,
এগুলা কি জিসান?
নুডলস।
নুডলস।
এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ মজা মাস্তি করার পরে ভাবলাম যেহেতু মাঠটাতে পানি ভরা, তো আমরা এখানে আর কোনো কিছু খেলতে পারবো না, এই জন্য আমরা আবার বাসার দিকে রওনা দিচ্ছিলাম সবাই মিলে।
পুরাই যদি একবার পিছলে পড়ি এই জায়গা থেকে কি করতেছেন? কলা পাতা পোলা পাতা চিরা চিরা লয়া জায়গা।
মেগা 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 দৌড় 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 সরো।
এ হে যামু কোন জায়গা দিয়া, ডরই লাগে।
যে পর্ব কমর আর লগে থাকবে না, কমর হাতে নিয়ে বাইতে যেতে
কমর হাতে লিয়া বাইতে যেতে হইব, চিন্তা করো।
পিছলা, পিছলা।
পুরাই যাক, আমাদের এই শর্ট ট্রিপটা ভালোই ছিল।
হ্যাঁ।
আমাদের বাচ্চা কাচ্চাদের বাসায় না পেয়ে আমাদের বাসায় সব বড়রাও চলে এসেছিল আমাদের খুঁজতে। তারপরে আমরা সবাই মিলে উঠানে অনেক মজা মাস্তি করছিলাম, হাসাহাসি করছিলাম। এরপর বাসায় এসে আমি হচ্ছে ডিরেক্ট চলে যাই ছাদে। চিন্তা করলাম যেহেতু মাঠের মধ্যে খেলতে পারিনি, সো ছাদে যেয়ে খেলার একটা পরিকল্পনা করি। তো এরপরে হচ্ছে ছাদে চলে
লামিন ইয়ামাল আপু হ্যাঁ উঠো না, পরে যাও পরে যাও পরে যাও, আর পরে যাও, আমি পিছলা এটি পিছলা।
পড়ুম না, পিছলা না,
ধরো ধরো তুমি
দেখ গাছ উঠতেছে।
এক পায়ে পেতনি থাকে না, এদিকে উঠা বহি বজাই আসলে নাকি আবার পরে পরে যাবো।
হয়েছে আর উঠছেন না, হ্যাঁ গাছ কিন্তু পিছলা।
না না না, আল্লাহ কি কইব।
দেখ দেখ দেখ।
এই দেখ, আমি রাত্রিবেলা যদি এমনি করে বসে থাকি তাহলে কি ডরটা লাগবো।
তারপর ছাদে উঠে আমি একটু গাছে ওঠার জন্য পুংটামি করলাম। আচ্ছা, এটার নাম কি গাছ বলতে পারেন? যে গাছ ধরলে সাথে সাথে পাতাগুলো একদম মানে বন্ধ হয়ে যায়। অবশ্যই অনেকেই জানেন, আর যারা না জানেন তাদের আমি বলে দিচ্ছি, এই গাছের নাম হচ্ছে লজ্জাবতী গাছ। যাকে ধরার সাথে সাথে লজ্জা পেয়ে পাতাগুলো সব হচ্ছে বন্ধ হয়ে যায়। আর এগুলো বন্ধ হওয়ার কারণ এগুলোকে আমি আগেই ধরে ফেলেছিলাম, যে কারণে ওরা লজ্জায় ওদের পাতা নিয়ে হচ্ছে পাতাগুলো বন্ধ করে ফেলেছে। এরপরে আমরা সবাই মিলে ছাদের মধ্যে পাটি টাটি বিছিয়ে জাম্বুরা ভর্তা বানাচ্ছিলাম, সব কাজিনরা, দুলাভাই খালাতো ভাইরা খালাতো বোনরা সবাই মিলে এখানে জাম্বুরা ভর্তা পার্টি করছিলাম। আর এখানে হচ্ছে আমি মরিচের পুরো বৈরম না পেয়ে মরিচের পুরো পলিথিন সুতো ধরে নিয়ে এসেছি। তো সবাই মিলে একসাথে হচ্ছে এই টাইমগুলো স্পেন্ড করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল এই টাইমগুলা। টাইমগুলো আসলে একদম স্মৃতি হয়ে থাকবে, যেহেতু অনেক বছর পর আমি গিয়েছিলাম গ্রামে, তারপরে আরো আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর এটা হচ্ছে যাওয়ার সময় আমার বাসায় চলে যাচ্ছিলাম তখন এর এই ক্লিপটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লেগেছে আমাদের এই একদিনের ট্রিপ অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি।